আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বেরেরচালা গ্রামে চলে আসছি। এই দেখেন, আমি এখানে একটা ভিডিও করতে করছি। দেখেন বাঁশ আর বাঁশ এখানে গ্রামের ভিতরে নির্জন জায়গা, রেঙ্গুন বাঁশ, মানে ইয়ার ভিতরে জায়গাটা রেঙ্গুন বাঁশ আছে, মুলি বাঁশ আছে, বিভিন্ন টাইপের। জায়গাটা অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। এই কারণে দেখুন রাস্তার পাশে তো নিরিবিলি, এখানে আপনাদের ভিডিও করে দেখাইতেছি। যেহেতু আমার ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এটা বেরেরচালা গ্রাম, এটা সেই যে রাস্তাটা যাইতেছে এটা গেছে এই রাস্তাটা সরাসরি চলে গেছে গিয়াসপুর বাজার। আবার এই গিয়াসপুর বাজার থেকে আবার এদিক দিয়ে চলে গেছে গা গাওরাইড। আমি গাওরাইড গিয়েছিলাম, আবার চলে আসছি। দেখেন রিঙ্গুন বাঁশ, সুন্দর লাগতেছে। বা রাস্তার পাশে তো লাল মাটি এলাকা, অনেক ভালো লাগতেছে। আবার সামনে হচ্ছে দাঁড়া ধান কাটতে রাখছে, এগুলি যাইতেছি। গ্রাম তো গ্রামই, গ্রামের সৌন্দর্য আলাদা। আর যে গ্রামের যে ফিল্ডটা, এটা কিন্তু শহরে পাওয়া যায় না। যে দেশে যান গ্রামের ফিল্ডে আলাদা। গ্রামের ফিল্ডের মধ্যে ইয়া ইউরোপে ঢুকেন, আমেরিকা ঢুকেন, যেই দেশেই যান গ্রাম গ্রামই। ওদের দেশের গ্রাম একটু উন্নত, বাংলাদেশের গ্রাম একটু অনুন্নত নেই। এখন আগের চেয়ে উন্নত হয়েছে, রাস্তাঘাট, বিয়ে বাড়িঘর আগের চেয়ে অনেক চেঞ্জ হয়েছে বাংলাদেশের গ্রামে দেখা গেছে। এখানে দেখেন ধান ক্ষেত, এটা এটা বলে দাঁড়া, ধান ক্ষেত দ্বারা প্রত্যেকটা ধান কাটতে লেছে। এগুলোতে দুই ফসলের, দুই ফসল তো দেখেন দুই ফসল ধান কাটতে লেছে, ধান ধান খেতেই ফেলাই রাখছে, শুকাইলে পরে বাইরে। এই পাশটা দেখাইতেছে দাঁড়ানো যে ধান কেটে লেছে, তো এগুলো দেখা যাইতেছে। সামনে নিয়ে যাইতেছি। প্রত্যেকটা পাশে মানে খাল আছে, তো খালের ভিডিও করতেছি। আজকে সকালবেলা আসছি এদিকে তো। এখানে দেখেন এইটা দেখা গেছে এই টাইপের, আগে কিন্তু এটা মাটির রাস্তা ছিল, এখানে আসলে আগের থেকে ডেভেলপ হয়েছে গ্রাম, এই কারণে ছোটো ছোটো রাস্তাগুলো পাকা হয়ে যাচ্ছে। এই যে দেখেন দাঁড়ার ভিতরে ইয়া, এটা বলে দাঁড়া, গ্রামীণ ভাষায় বলে দাঁড়া, বা নিচু এলাকা বা অন্য অন্য কোনো না এলাকায় এটা বাইতো বলা হয়। ইয়াতে গেলাম কিশোরগঞ্জ এলাকায়, কিশোরগঞ্জ এলাকায় বলে এটা বাইত, বাইত মানে নিচে যে এখানে ধান টান ইয়া করে এগুলি।
এখানে দেখেন পাকা রাস্তা হচ্ছে, ভালোই তো লাগতেছে। আমি হাঁটতাছি, কারণ আপনাদের দেখাইতেছি জিনিসটা। রেঙ্গুন বাঁশ, রেঙ্গুন বাঁশ দিয়ে দেখাইতেছে আপনাদের। রেঙ্গুন বাঁশগুলো কত সুন্দর না? বাঁশ কিন্তু অনেক মজবুত রেঙ্গুন বাঁশ। তো এই সেটটা খালি বাঁশ বাঁশ বাঁশে দিয়ে তো এই কারণে দেখাইতেছি। খালি রেঙ্গুন বাঁশের জব, পরাগ বাঁশের জব, আবার হচ্ছে মলি বাঁশ বনের ইয়ের ভিতরে তো এইখানে এই কারণে দেখাইতে। আমার আমার ব্লগ যারা দেখেন, এই টাইপের ব্লগ দেখতে চান, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আত্মীয় স্বজন পাড়ার প্রতি সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনাদের শেয়ার, আপনাদের কমেন্টে আমি আর উৎসাহী আর ভালো ভালো কন্টেন্ট বানাতে পারবো। দেখেন সকালবেলা গ্রামের দৃশ্য, সব বাজার থেকে আসছে, বাজার থেকে যাইতেছে। বাড়ি এখন ম্যাক্সিমাম আগে মাটির বাড়ি ছিল, এখন থেকে সবাই বিল্ডিং করতেছে। ম্যাক্সিমাম রাস্তার পাশে বাড়িগুলো এখন দেখা যাচ্ছে বিল্ডিং করে ইয়ে করতেছে, ম্যাক্সিমাম বাড়ি করে এখন দেখা যাইতেছে। ছাগল শীতে ইয়ে গেছে গা। রাস্তার পাশে রাস্তা যাইতেছে, ভিতরে তো এত ঢুকুন যেন মানুষ আছে, রাস্তার পাশে বাড়িটা দেন, এটা কত সুন্দর। দুটো একতলা বাড়ি করছে, আসছে বিল্ডিং।